শুধুই শান্তি, কোনো কোলাহল নেই, কোনো রাশ নেই। ঘুরতে বের হয়ে আমরা আসলে এরকম একটা পরিবেশই চাই। তাই হুট করে বের হয়ে গেলাম এরকম একটা পরিবেশে একটু ঘোরার জন্য। যদিও আগেই জানতাম যে আসলে এখানে পরিবেশটা এত বেশি সুন্দর থাকে।
মিরপুর এরিয়ার মধ্যে এত সুন্দর একটা ঘোরার জায়গা যেটা হয়তো এখনো অনেকেই জানেন না। মিরপুর থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা বেড়িবাঁধ এরিয়াতে চলে যেতে পারবেন। আর সেখানে আপনারা নদীর ধারে এই রোড সাইডটা পেয়ে যাবেন। মেনলি এটা হচ্ছে নদীর একদম সাইড দিয়ে পাশ দিয়েই করা।
তবে এখানে এন্ট্রি নেওয়ার জন্য আপনাদের একটা সিলেক্টেড পয়েন্টে যেতে হবে। আমরা রিক্সা নিয়ে সেখানেই যাচ্ছিলাম। রিক্সা ভাড়াটা মেবি ছিল চল্লিশ টাকা। সো আমরা সেখানে গিয়ে নেমে আসলে একটা এন্ট্রি নেওয়ার পয়েন্ট আছে, যেখান থেকে আপনারা এই ব্রিজটাতে উঠতে পারবেন। এই এটা আসলে ব্রিজ বলবো না, এটা পুরাটাই একটা রাস্তার মতো। আপনারা মেন রুট থেকেও দেখতে পারবেন, বাট আপনাদেরকে একটা সিলেক্টেড পয়েন্টে যেয়ে এখানে যেতে হবে। তো এই তো আমরা আসলে চলে এসেছি। এইখানে আমি আসলে বলে রাখি, এখানে আমি নিজেও একটা ভিডিও দেখে গিয়েছি। ভিডিওটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল যে এখানে আসলে মানুষ অনেক কম থাকে, কোলাহলটা কম থাকে, ঘোরার জন্য বা ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এখানে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো নৌকা রাখা আছে। আর নৌকাতে হচ্ছে মামারা আপনাদেরকে নিজেরাই বলবে যে কেউ ঘুরতে চান কিনা বা নৌকায় উঠতে চান কিনা। আমরা এই পাশ থেকে আসলে নৌকায় উঠিনি, আমরা যেতে যেতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু রোদ পড়ে যাবে আমরা কিছু ছবি ভিডিও নিয়ে নেই, দেন আমরা নৌকাতে উঠবো। সো এখানে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। দেন আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার পর দেখলাম সামনের আকাশটা এত বেশি সুন্দর ছিল, আর এই রাস্তার থেকে আকাশটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছিল। সো এখানে কিছুক্ষণ ছবি তোলার পর দেখলাম যে অনেক মানুষই আসছে মোটামুটি, যেহেতু বিকেল হয়ে গেছে। আমি ভাবতাম যে হয়তো এই জায়গাটার খোঁজ অনেকেই জানে না, বাট এটা আসলে হয়তো মিরপুরের দিকে অনেকেই জানে। আর আমি কিন্তু হচ্ছে ভিডিওটা এডিট করতে কোনো রকম কোনো ফিল্টার ইউজ করিনি, একদম র ভিডিও আপলোড করছি। তাহলে আপনাদেরকে আসলে বোঝাতে পারবো যে প্রকৃতিটা কেমন থাকে বা দেখতে আসলে কতটা সুন্দর লাগে। সো আমার কাছে যেটা মনে হয়েছে এটা হচ্ছে আপনার অন ক্যামেরা থেকে আপনারা যখন নিজে যাবেন বা সামনে থেকে দেখবেন তখন আরো বেশি ভাল লাগবে। তারপর আমরা সামনের দিকে হাঁটছিলাম, তো সামনের দিকে গিয়ে দেখি বাম দিকে এই ব্রিজটা আবার গিয়েছে। এটা ব্রিজ বলবো নাকি রাস্তা বলবো আমি আসলে জানি না, যাই হোক। সো এটা আসলে অন ক্যামেরাতে আপনারা যেমন দেখছেন ঠিক তেমন ভিউ আপনারা পাবেন। আমি কিন্তু একদম র ভিডিও আপলোড করতেছি। এটার সাইডটাতে মেবি একটা হচ্ছে পার্ক ছিল, এখানে দেখলাম বাচ্চা দেন অনেক ফ্যামিলি পার্সন ঘুরতে এসেছে। আর নিচে নৌকা নিয়ে আসলে অনেক মানুষ নদীতে ঘুরতেছিল। সো আমি যেদিন গিয়েছিলাম সেদিন আকাশের ভিউটা এরকম ছিল। নর্মালি সবসময় আপনারা এটা পাবেন না, যদিও আবার পেতেও পারেন, আমি জানি না আসলে এখানে ভিউটা কেমন আসে, বাট এদিন আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। আর বলে রাখা ভালো, আমি কিন্তু হচ্ছে নর্মালি রেগুলার ভ্লগ ভিডিও করি না, ওইভাবে আমার ভয়েস দেওয়া হয় না, যার জন্য আমি কিন্তু অনেকটাই হচ্ছে আটকে আটকে কথা বলি এরকম মনে হয়, বা আমি কিন্তু টানা ভাষায়ও কথা বলি, মাঝে মাঝে আমার আঞ্চলিক ভাষায় অনেক ভিডিও করি। তাই আমাকে এত বেশি জাজ করবেন না, আসলে জাজ করলে অনেক ভুল ধরতে পারবেন।
এন্ড ওই পাশটা ঘুরে আমরা অপোজিট একটা সাইডে চলে আসছি। এই সাইডে আপনারা আসলে ঘাটে অনেক নৌকা পেয়ে যাবেন। মেনলি তারা হচ্ছে এই পার থেকে ওই পারে, কি বলবো, যাত্রী বলে নৌকার না কি বলে, যাত্রী পারাপার করে থাকে। সো নৌকাটা আমরা আসলে ঠিক করেছিলাম, আমাদের পরিচিত একজন ছিল, তার মাধ্যমে ঠিক করা হয়েছিল। আমরা আসলে ঘন্টা চুক্তি কোনো চুক্তিই করি নাই, জাস্ট আমরা নৌকায় উঠে ঘুরতেছি, যেহেতু পরিচিত একজন ছিল। আর এখানে আসলে বিকেল থেকে রাত পর্যন্ত ভিউটা অনেক বেশি সুন্দর থাকে। আর বিশেষ করে আমার সব থেকে ভালো লেগেছে, আমি এর আগে একবার এখানে গিয়েছি, যদিও আপনারা এর আগে যে ভিডিওটা দেখলেন ওই রুটটাতে আমার যাওয়া হয় না বা ওই ব্রিজটাতে আমি যাই নাই, এবার প্রথমবারই আমার সেইখানে যাওয়া। সো এখানে যেহেতু আগে এসেছিলাম, এখানে নৌকা দিয়ে ঘোরা হয়েছে, এইবারও ঘুরলাম, বাট এবার নদীতে চা খাচ্ছি নৌকাতে বসে বসে, এই জিনিসটা অনেক বেশি এনজয় করেছি। যারা ঢাকার একটু বাহিরের সাইডে কোলাহল মুক্ত জায়গায় ছুটির দিন কাটাতে চান বা একটু ঘুরতে চান, তারা কিন্তু এখানে চলে যেতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।